শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতদিনও ইতিবাচক ধারায় শেষ হয়। এ সময় এটি উনিশ দশমিক দুই আট পয়েন্ট বা শূন্য দশমিক তিন নয় শতাংশ বেড়ে চার হাজার নয়শো বাইশ পয়েন্টে অবস্থান করে। বাজারের মোট লেনদেনের পরিমাণ ছিল তিনশো চৌষট্টি কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় শূন্য দশমিক পাঁচ চার শতাংশ কম। বাংলাদেশ ব্যাংক আরও নমনীয় বিনিময় হার গ্রহণ করতে সম্মত হয়েছে, যার ফলে জুনের মধ্যেই আটকে থাকা দুটি ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলারের আইএমএফ কিস্তি ছাড় হতে পারে। কেন্দ্রীয় ব্যাংক মার্কিন ডলার এবং টাকা ক্রয় বিক্রয় মার্জিন সংক্রান্ত নির্দেশনার সংশোধন বা প্রত্যাহার করতে পারে, যা আইএমএফ এর সঙ্গে প্রধান বিরোধের একটি কারণ ছিল। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের দশ মাসের মাথায় বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ পঁচিশ দশমিক চার ছয় বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা পূর্বের সর্বোচ্চ দুই হাজার কুড়ি একুশ অর্থবছরের চব্বিশ দশমিক সাত আট বিলিয়ন ডলার রেকর্ডকে ছাড়িয়ে গেছে। অর্থাৎ বছরে প্রবৃদ্ধি সাতাশ দশমিক সাত শতাংশ হয়েছে, যা স্থিতিশীল বিনিময় হার ও হুন্ডি চ্যানেলের ওপর কঠোর নিয়ন্ত্রণের কারণে সম্ভব হয়েছে। দুই সপ্তাহ বন্ধ থাকার পর ইউনাইটেড পাওয়ারের ডিপিজেড প্ল্যান্টে পুনরায় গ্যাস সরবরাহ চালু হয়েছে। সরকারের সঙ্গে মূল সমস্যার উৎপত্তি হয় গ্যাসের দাম নিয়ে। দুই হাজার আঠারো সালে United Power Generation and Distribution কোম্পানিকে আইপিপি থেকে ক্যাপটিভ প্ল্যান্ট হিসেবে পুনঃশ্রেণীবদ্ধ করার প্রয়াসে তাদের গ্যাসের দাম দ্বিগুণ করার চেষ্টা হয়েছিল। বর্তমানে প্ল্যান্টটি সম্পূর্ণরূপে চালু হলেও স্থায়ী সমাধান এখনও আসেনি। দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে আইডিএলসি ফাইন্যান্স পঞ্চাশ হাজার আটশো সাতাত্তর লাখ টাকা মুনাফা করেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় তেতাল্লিশ দশমিক ছয় শতাংশ বেশি। এই লাভের পেছনে রয়েছে ট্রেজারি বন্ডে আয় বৃদ্ধি ও ঋণের জন্য বরাদ্দ কমে যাওয়া। শেয়ার প্রতি আয় বেড়ে হয়েছে এক টাকা বাইশ পয়সা, যা আগে ছিল পঁচাশি পয়সা। যদিও নিট সুদ আয় পঁচিশ শতাংশ কমেছে, বিনিয়োগ আয় বেড়েছে পাঁচশো শতাংশ এরও বেশি। অপারেটিং মুনাফা এগারো দশমিক পাঁচ শতাংশ বেড়েছে এবং বরাদ্দ একত্রিশ শতাংশ কমেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।